আপনারাও 100-150 টাকা খরচ করে এরকম একজস্ট কন্ট্রোলার সিস্টেম বানাইতে পারেন। কিভাবে কি বানাইলাম সবকিছু এই ভিডিওতে দেওয়া আছে, আশা করি ফুল ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা নিজেরাও এরকম কন্ট্রোলার সিস্টেম বানাইতে পারবেন। তো ফার্স্ট অফ অল এরকম একটা চিকন নাট নিয়ে নেবেন, নাটটা লং হচ্ছে গিয়া 4 ইঞ্চি। তারপরে এই যে এরকম আরেকটা ছোট নাট থাকবে, দুই সাইডে দুইটা ফুটা করে নেবেন। এটার লং হয়েছে গিয়া 4 সেন্টিমিটার। আর এরকম একটা স্প্রিং লাগবে, স্প্রিং আপনারা যে কোনো অটোর দোকানেই পাবেন। আর এরকম একটা শিট এক্সস্টের যে জায়গায় লাগাইবেন এই জায়গার মাপে গোল করে কাইটা নেবেন। আর এটা হচ্ছে সুইচের ভিতরে যে থাকে না তার লাগানোর জন্য টাইট দেয়, ওই জিনিসটা এটা। তো সাউন্ডটা কন্ট্রোল করার জন্য আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে গিয়া সাইকেলের গিয়ার উঠায় নামায় না শিফটার, ওই শিফটার লাগবে একটা। তো এখন গোল শিটটা ঢুকায় দেখতেছি যে মাপটা ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তারপরে ভিতরে একটা নাট ঢুকায় আবার দেখতে হবে সবকিছু ঠিকঠাক আছে কিনা, ভিতরে ঠিকঠাক মতন মুভমেন্ট করতে পারতেছে কিনা, সবকিছু ঠিকঠাক করে ফাইনাল ঝালাই করে দিতে হবে। তো তারপরে সাইডে যে নাটগুলি, ওই নাটগুলিতে হালকা করে ঝালাই মেরা দিবেন যাতে পরবর্তীতে না খুলা যায়। এই পাশেও ওই পাশেও দুই পাশে ঝালাই করে দিতে হইব। তারপরে এই নাটটা লাগাই নিলাম, যেটা দুই সাইডে দুইটা ফুটা করা ছিল। নাটটা লাগানোর সময় একটু বাঁকা করে লাগাইবেন, যে সাইডে স্প্রিংটা থাকবে ওই সাইডটা একটু ভিতরের দিকে দিবেন আর কি, নিচের সাইডে, আর যে সাইডে তার থাকবে ওইটা উপরে থাকবে। আপাতত জ্বালাইয়ের কাজটা এখানে শেষ। এরপরে যে কাজটা, এই কাজটা আপনি নিজেরাই পারবেন। চলেন কিভাবে কি লাগাইবেন আমি দেখাই দিতেছি। তো ফার্স্টে এক্সস্টটা লাগাই নেবেন, তারপরে শিফটার লাগাবেন। শিফটার লাগায় শিফটারের তারটা ব্রেকের অয়েলের ওই জায়গা দিয়ে তারটা বাইর করবেন। বাইর করার পরে এরকম একটা ক্লাম বানাইবেন, বানায়া এই জায়গায় লাগাইবেন, লাগায় তারটা ভিতর দিক দিয়ে ঢুকাই দিবেন। তো তারটা লাগানোর পরে যে সুইচের নাটটা আনছিলাম ওই নাটটা টাইট দিয়ে দিবেন যাতে তারটা এই জায়গাতে লক হয়ে থাকে। তারপরে এইভাবে স্প্রিংটা লাগাই নেবেন। আমি ছোট স্প্রিং লাগাইছি, বড় স্প্রিংটা লাগাইলে শিফটারটা একটু হার্ড হয়ে যায়, এর জন্য আমি ছোট স্প্রিংটাই লাগাইছি। তো সব কিছু লাগানো শেষ, কাজ ফুল কমপ্লিট। এখন দেখেন জিনিসটা কিভাবে কাজ করে।